Shakib খানের তুফান এই পার্টিকুলার প্রজেক্টটা তাহলে আলটিমেটলি কত বক্স অফিস কালেকশনস করতে পারলো? এবং যদিও বাংলাদেশের এখন কারেন্ট সিনারিও আস্তে আস্তে কিন্তু অনেকটা রিকভার হয়ে গেছে এবং তোমরা এখন পুরোপুরি নেটওয়ার্ক পেয়েছো কিনা আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবারে বিষয়টা হচ্ছে যে তুফান বাংলাদেশের এই যে অবস্থা সেইটা চলার আগে অবধি কিন্তু যে লেভেলের বক্স অফিস কালেকশনটা করেছিল, আন্দোলন চলাকালীন কিন্তু সেই বক্স অফিস কালেকশনটা খানিকটা কমে যায়। এটা খুবই ন্যাচারাল একটা বিষয়, খুবই স্বাভাবিক একটা বিষয়। তো এখন বিষয়টা হচ্ছে অনেকের প্রশ্ন যে তুফানের যে life time box office collections কতটা, তার কারণ তুফান কিন্তু এখন সম্পূর্ণভাবে লাইফ টাইম মানে কোনো জায়গা থেকে উঠে যায়নি, তাই আমরা এখন পুরোপুরি কিন্তু লাইফ টাইম কালেকশনস বলতে পারবো না বা বলতে পারি না। যখন সিনেমাটা পুরোপুরি আর কোনো জায়গাতে চলবে না, যখন পুরোপুরি সিনেমা হল থেকে উঠে যাবে, তখন আমরা কিন্তু exactly life time box office collections বলতে পারি যে হ্যাঁ, এটা একদম শেষ অবধি এই বক্স অফিস কালেকশনটা করেছে। কিন্তু তুফান এখন ইউএসএতে চলছে, বাংলাদেশে সম্ভবত অনেক অনেক জায়গাতে কিন্তু চলছে। আমি দেখলাম রুট সিনে ক্লাব তারাও কিন্তু মোটামুটি পোস্ট করেছে যে হচ্ছে তুফান চলছে, এবং বাংলাদেশের আরও অনেক অনেক জায়গায় কিন্তু সম্ভবত তুফান এখনও চলছে। তো এটা আমরা life time box office collections কিন্তু বলতে পারি না। আমরা এটা বলতে পারি যে তুফান বর্তমান এখন কারেন্ট মানে আজকের দিনে তুফান কতটা বক্স অফিস কালেকশনস করতে পেরেছে। তো সেই জায়গা থেকে বিচার করলে আমার অ্যাটলিস্ট মনে হয় যে তুফান মিনিমাম, সব থেকে মিনিমাম আমি যদি ধরি তাহলে কিন্তু মিনিমাম 50 কোটি থেকে 55 কোটির মধ্যে কিন্তু কালেকশনস করতে পেরেছে। এটা আমার সম্পূর্ণ প্রেডিকশনস। যেটা আমি কেন বলছি সেটা হচ্ছে আমরা এতদিন অবধি যা শাকিব খানের তুফানের বক্স অফিস কালেকশন নিয়ে আপডেট দিয়েছি সেটা কিন্তু ওপার বাংলার একটা পপুলার ফেসবুক পেজ বিএমআর তাদের ডেটা অনুযায়ী, তো তাদের ডেটা যা বলছে সেই অনুযায়ী কিন্তু মোটামুটি কিন্তু আমাদের এবং তার সঙ্গে সঙ্গে শাকিব খান ইউনিভার্স বলে একটা ফেসবুক পেজ আছে, তারাও কিন্তু মোটামুটি পোস্ট করে বক্স অফিস কালেকশন নিয়ে। সো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে আন্দোলন চলাকালীন বা আন্দোলন শুরু হওয়ার ঠিক আগে অবধি শাকিব খানের তুফান কিন্তু মোটামুটি প্রায় 40 থেকে 42 কোটির কিন্তু শুধুমাত্র বাংলাদেশ থেকে গ্রস কালেকশনস করেছিল। যদি শুধুমাত্র বাংলাদেশ থেকে এতটা বক্স অফিস কালেকশনস করে তাহলে কিন্তু দেশের বাইরে অর্থাৎ লন্ডন বলো, লন্ডনে তো একটা ট্রিমেন্ডাস লেভেলের রেসপন্স আমরা কিন্তু পেয়েছি, অস্ট্রেলিয়া বলো, তারপরে আমাদের ইউএসএ, দুবাই, এগুলোতে কিন্তু এখনও অবধি কিন্তু চলছে। এবং তখন যখন তুফান মুক্তি পায় প্রচুর শো কিন্তু হাউসফুল গেছে। তো সেই জায়গা থেকে পুরো অল ওভার ওয়ার্ল্ড যদি আমি ধরি বা বিচার করি, তাহলে আমার মনে হয় যে তুফান এই 50 থেকে 55 কোটি কালেকশনস করেই ফেলবে। এবং তুফান তো এখনও অবধি ইউএসএতে চলছে এবং ইউএসএতে অনেক জায়গায় কিন্তু এখনও অবধি ভালো রেসপন্স আমরা দেখতে পাচ্ছি। এবং সো এই হচ্ছে বিষয়, এখনও অবধি তুফান আমার অ্যাটলিস্ট মনে হয় যে মিনিমাম 50 লাখ তো, মানে 50 কোটি তো কালেকশনস করেছেই করেছে। এটা সম্পূর্ণ আমার প্রেডিকশনস। এবং তোমাদের কি মতামত তুফান এখনও অবধি? তার কারণটা হচ্ছে লাইফ টাইম এখনও অবধি কিন্তু আমরা বলতে পারি না, এখনও অবধি কিন্তু তুফান চলছে। তো এটাই মেনলি আমার প্রেডিকশন ছিল। তোমাদের কি ফিডব্যাক অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।